নমস্কার দাদা,
নমস্কার, আমি তারক সিং শর্মা।
আপনার নাম?
আমাদের শপ নেম রয়েছে Punjabi House. পাঞ্জাবি হচ্ছে shantipur স্টেশন থেকে নেমে তিন নম্বর প্ল্যাটফর্মে বেরোবেন, বেরিয়ে যে কোনো টোটোওয়ালাকে বলবেন Punjabi House যাবো, আপনাকে নিয়ে আসবে। তো আমাদের এখানে বেসিক্যালি আপনার শুধু পাঞ্জাবিটাই পাওয়া যায়। পাঞ্জাবির বাচ্চা থেকে বয়স্ক পাঞ্জাবি, শেরওয়ানি, ধুতি, পায়জামা, পাঞ্জাবির সঙ্গে যেগুলো প্রয়োজন, বিয়ে পাঞ্জাবি, ধুতি, সব ধরনের মোটামুটি আপনারা পাঞ্জাবি বেস করে সব পাঞ্জাবি বেস করে সমস্ত কিছুই পেয়ে যাবেন।
মানে এ টু জেড কালেকশন থেকে যাচ্ছে একই ছাদের নিচে। আচ্ছা, প্রথম কালেকশন দেখে নেবো।
এরকম ধরনের এমব্রয়ডারি পাঞ্জাবি পেয়ে যাবেন শুধুমাত্র দাম থাকে দুশো সত্তর টাকা করে, মাত্র দুশো সত্তর টাকা দাম পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো সত্তর টাকা।
পিওর সুতির উপর আছে, কোনো মিক্স পাবেন না। আর এইরকম ডিজাইনটা টোটালটা এমব্রয়ডারি, কোনো হ্যান্ড প্রিন্ট নয় বা ফেব্রিক নয়, এটা পুরোটা এমব্রয়ডারির উপরে ডিজাইন করা হয়েছে, পিওর কটনের উপরে। সাইজ থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পুরো অ্যাভেলেবেল।
প্রাইস কি থাকছে দাদা?
প্রাইস থাকে দুশো সত্তর টাকা, শুধুমাত্র দুশো সত্তর টাকা প্রাইস রয়েছে। এই দেখুন, এই আরেকটা দেখুন, এরকম আরেকটা ডিজাইন, এরকম মোটামুটি আট থেকে দশটা কালার পেয়ে যাবেন, আট থেকে দশটা অ্যাভারেজ কালার। ডিজাইনও মোটামুটি অভাব নেই, আঠেরো কুড়িটা করে ডিজাইন আছে। এরকম সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এরকম পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি পাঞ্জাবি। দেখুন দুর্গা পুজোর জন্য স্পেশাল পাঞ্জাবি রয়েছে। এরকম দুর্গা দুর্গা মুখ দেওয়া, এরকম দুর্গা মুখ, মঙ্গল ঘট, গণেশ, এরকম যা পেয়ে যাচ্ছেন। পিওর কটনের উপর থাকছে, এগুলোর দামও থাকছে আপনার দুশো সত্তর টাকা করে, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইসের মধ্যে থাকছে,
এগুলো হোলসেল প্রাইস বলছি, কোনো রিটেল নয়, এগুলো হোলসেল প্রাইস। হ্যাঁ, এই হোলসেল প্রাইসে এরকম পেয়ে যাচ্ছেন দুশো সত্তর টাকা করে। এমব্রয়ডারি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন দুশো সত্তর টাকা করে, পুরো হোলসেল রেট। এরকম প্লেন পাঞ্জাবি, এরকম প্লেন পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন দুশো টাকা করে, শুধুমাত্র দুশো টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র দুশো টাকা করে পেয়ে যাচ্ছেন এরকম প্লেন পাঞ্জাবি।
মাত্র দুশো টাকা।
পিওর কটনের উপরে হবে, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলোর উপরে হ্যান্ড প্রিন্ট, ফেব্রিক সব রকমই আপনারা করতে পারবেন চাইলে। এরকম এই প্লেন পাঞ্জাবি আরেকটা কালার আছে এরকম, এরকম কালারগুলো দেখুন, সাইজও ভালো থাকবে, স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে। তারপরে আপনার স্টিচিং নিয়েও কোনো সমস্যা নেই, সব রকম একদম পারফেক্ট রয়েছে। দাম রয়েছে দুশো টাকা। কালার দশ থেকে এগারোটা কালার এগুলো পেয়ে যাবেন। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই দেখুন এরকম ধরনের কালার পেয়ে যাচ্ছে, হ্যাঁ দশ এগারোটা কালার এগুলো পেয়ে যাচ্ছেন।
কালার ভ্যারাইটিস তো প্রচুর রয়েছে।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম থাকে শুধু দুশো টাকা করে হোলসেল। যেগুলো বলছি পুরোটা কিন্তু পাইকারি রেট, কোনো রিটেল নয়।
আচ্ছা, সিঙ্গেল পিস যদি কেউ নিতে চায় তাহলে
হ্যাঁ সিঙ্গেল পাবেন, সেখানে দাম একটু ডিফারেন্স হবে, পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে, সেক্ষেত্রে আপনাদের মিনিমাম ফাইভ থাউজেন্ডের উপরে অ্যামাউন্ট হতে হবে, তাহলে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো বাচ্চাদের পাঞ্জাবি, এরকম বাচ্চাদের এমব্রয়ডারি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন দুশো পঁয়তাল্লিশ টাকা করে দাম রয়েছে, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা করে দাম রয়েছে এমব্রয়ডারি বাচ্চাদের।
মাত্র দুশো পঁয়তাল্লিশ।
এরকম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, পিওর কটনের উপর হবে, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এরকম বাচ্চাদের আরেকটা দুর্গা পাঞ্জাবি, দুর্গা ডিজাইনের উপর রয়েছে। এরকম বাচ্চাদের প্রতিটার সঙ্গে প্যান্ট রয়েছে, সাইজ হচ্ছে কুড়ি থেকে ছত্রিশ। এরকম প্রতিটার সঙ্গে প্যান্ট পেয়ে যাচ্ছে, দাম থাকছে দুশো পঁয়তাল্লিশ টাকা করে, হোলসেল প্রাইস দুশো পঁয়তাল্লিশ টাকা করে। বান্ডিল মিনিমাম ন পিস নিতে হবে, যেটা হচ্ছে কুড়ি থেকে ছত্রিশের পুরো একটা সেট হবে।
এরকম ধরুন বিয়ের জন্য মেরুন কালার, এরকম বিয়ের রেড কালার, এরকম বিয়ের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। এরকম হাতায় ওয়ার্ক থাকছে, এগুলো সিল্কের উপরে রয়েছে, র সিল্ক, কেনারসি সিল্ক, একটা এক এক রকমের হয়। এগুলো মোটামুটি আপনার সাড়ে পাঁচশো ছশো থেকে আপ টু দেড় হাজার দু হাজার এরকম প্রাইসের মধ্যেও রয়েছে। এগুলো সাইজ রয়েছে সবই আটত্রিশ থেকে
আচ্ছা, আপনাদের মিনিমাম কোনো কেনাকাটা কিছু আছে?
হোলসেল নিতে হলে মিনিমাম ফাইভ থাউজেন্ড নিতে হবে, রিটেল নিলে আপনার যেরকম ইচ্ছা আপনি করছেন, আপনি এক পিসও নিতে পারছেন, কোনো ম্যাটার নেই। এবং সিকোয়েন্স পাঞ্জাবি এর আগে মোটামুটি সিকোয়েন্স সাতশো আটশো ছশো এরকম রেট দিয়েছে, এখন হোলসেলে পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো টাকা করে, শুধুমাত্র পাঁচশো টাকা করে এখন সিকোয়েন্স পাঞ্জাবি পেয়ে যাচ্ছে পুরোপুরি পাঁচশো টাকা করে। সাইজ সেম আটত্রিশ থেকে চুয়াল্লিশ। যদি বাচ্চাদের সিকোয়েন্সের প্রয়োজন হয় যে কুড়ি থেকে ছত্রিশ, সেগুলো অর্ডার দিলে করে দেওয়া যাবে। এটা একটা ইউনিক পাঞ্জাবি রয়েছে, এটা সিকোয়েন্স, এটা তো সিকোয়েন্স সিকোয়েন্স বসানো হয়েছে। এগুলো মোটামুটি সাড়ে পাঁচশো থেকে আপ টু বারোশো টাকার, এই দু হাজার টাকার মধ্যে রয়েছে, দেড় হাজার দু হাজার দু হাজারের মধ্যে রয়েছে। এরকম এরকম সিল্কের পাঞ্জাবিগুলো, এর র সিল্কের উপর যেরকম রয়েছে এরকম এটা অ্যাপ্লিক রয়েছে, এটা অ্যাপ্লিকের উপর ডিজাইন করা রয়েছে। এরকম সবই আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। র সিল্কের উপর একটা এমব্রয়ডারি ডিজাইন দেখুন, র সিল্কের উপর এমব্রয়ডারি করা রয়েছে এরকম। এগুলো সবই আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে রয়েছে। আমাদের কাছে বিয়ের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকাতে বিয়ের পাঞ্জাবি স্টার্ট হবে। এরকমভাবে বিয়ের পাঞ্জাবি পেয়ে যাবে একশো ষাট টাকা থেকে স্টার্ট, শুধুমাত্র একশো ষাট টাকা থেকে স্টার্ট, এরকম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো ষাট টাকা থেকে।
এরকম একশো ষাট টাকা প্রাইস রয়েছে। মোটামুটি বিয়ের পাঞ্জাবি একশো ষাট থেকে শুরু করে আপ টু আমাদের কাছে সাড়ে সাতশো টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, সাড়ে সাতশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, যারা অনেক দূর থেকে ভিডিওটা দেখছে দেখছে যারা আসতে পারছেন না একান্তই, তাদের জন্য কি বলবেন?
তারা ভিডিও কল অবশ্যই সব পাঁচ টাকা করে আমার দোকানে আসুন, অবশ্যই দোকানে আসলে আমাদের ভালো লাগবে, আপনারা সামনাসামনি দেখে কোয়ালিটি দেখে নিয়ে যেতে পারবেন। যদি কারো পসিবল না হয় সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই, আপনার সমস্ত সময় আছে, আপনারা ফোন করে নেবেন, আমরা ফ্রি থাকলে অবশ্যই দেখিয়ে দেবো। এরকম বিয়ের পাঞ্জাবি আছে মোটামুটি একশো ষাট থেকে সাড়ে সাতশো টাকা রেঞ্জের মধ্যেই সব রকম রয়েছে। বিয়ের ধুতি এরকম মেরুন কালার ধুতি পেয়ে যাচ্ছেন, চুয়াল্লিশ ইঞ্চি বহরের মধ্যে রয়েছে, মানে আপনার কোমর কোমর থেকে হাত পায়ের মাথা অবধি চুয়াল্লিশ ইঞ্চি বহরের মধ্যে রয়েছে, পেয়ে যাচ্ছেন কিন্তু। এগুলো তিনশো টাকা প্রাইস, তিনশো তিরিশ টাকা প্রাইস রয়েছে, এগুলো তিনশো তিরিশ টাকা প্রাইস রয়েছে। এরকম পেয়ে যাচ্ছেন বেনারসি সিল্কের উপরে ব্লক প্রিন্ট, বেনারসি সিল্কের উপরে ব্লক প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এগুলো পাঁচশো চল্লিশ, এগুলো মোটামুটি আপনার সাড়ে চারশোর মধ্যে হয়ে যাচ্ছে, সাড়ে চারশোর মধ্যে হয়ে যাচ্ছে এরকম ব্লক প্রিন্টের উপরে। বাচ্চাদের অন্নপ্রাশন রয়েছে, বাচ্চাদের অন্নপ্রাশন একদম, যেটা হচ্ছে আপনাদের ছ মাস সাত মাসের যাদের অন্নপ্রাশন হয় সেসব আপ টু এক বছরের মধ্যে বাচ্চা ইউজ করতে পারবে।
জিরো সাইজ
এই এরকম পেয়ে যাচ্ছেন বাচ্চাদের এমব্রয়ডারির উপরে, এই বাচ্চাদের অন্নপ্রাশনের জন্য এরকম পেয়ে যাচ্ছেন। এরকম হাজার গুড়ি পাঞ্জাবি পেয়ে যাচ্ছে, দাম রয়েছে দুশো তিরিশ টাকা করে, এরকম দুশো তিরিশ টাকা দুশো টাকা করে দুশো তিরিশ করে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো তিরিশ টাকা।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মোটামুটি অ্যাপ্রক্স বারোটা কালার আছে, অ্যাপ্রক্স বারোটা কালার আছে। সাইজ থাকছে আটত্রিশ থেকে চল্লিশ, পিওর কটনের উপরে। এবং এর একটা বেস্ট কোয়ালিটিও আছে, সেটা আমার সঙ্গে কন্ট্যাক্ট নাম বলবো। এর একটা বেস্ট কোয়ালিটি, দুরকম কোয়ালিটি হাজার পেয়ে যাচ্ছে। এরকম সব আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। অন্য যদি বড় সাইজের প্রয়োজন হয় সেক্ষেত্রেও করে দেওয়া যাবে, ছোটো সাইজের প্রয়োজন হলে সেক্ষেত্রেও করে দেওয়া যাবে।
মানে কাস্টমার যেরকম চাইছে সেরকমই পাবে।
কাস্টমার যেরকম চাইবে সেরকমভাবে অর্ডার দিলে করে দেওয়া যাবে, কিন্তু অর্ডারটা একটু বাল্কে হলে ভালো হয়।
আচ্ছা,
এগুলো দেখতে পাচ্ছেন এরকম হাজারগুলি পেয়ে সবই আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে রয়েছে, সবই আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে। এরকম র্যাপেটের মধ্যে রয়েছে, এরকম এরকম দুশো নব্বই টাকা দাম আছে, দাম আছে দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা করে এরকম র্যাপেট পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো নব্বই টাকা।
সাইজও সেম আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে রয়েছে। এরকম র্যাপেটের আরেকটা কালার দেখুন, এরকম র্যাপেট পেয়ে যাচ্ছে দুশো নব্বই টাকা করে, এরকম র্যাপেট দুশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছে, শুধুমাত্র দুশো নব্বই টাকা করে। এরকম দুশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছে।
কালার ভ্যারাইটিস তো প্রচুর রয়েছে।
হ্যাঁ, মোটামুটি তো আট থেকে নখানা কালার আছে এটা। এই সাদা চিকন বয়স্কদের জন্য সাদার উপরে সাদা সুতো দিয়ে এরকম সেলফ ওয়ার্ক রয়েছে, সাদার উপরে সাদা বয়স্কদের পিওর কটনের উপরে রয়েছে। ফ্রন্টে কাজ হবে, শুধু ব্যাকটায় কাজ হবে, হাতা আবার প্লেন, দিয়ে হাতার পিছনটা ফাঁকা থাকবে। দাম রয়েছে দুশো চল্লিশ টাকা। তো সবাইকে একটা কথা বলবো যে এটা আমাদের নিজস্ব পেজ বা এটা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল। তো সবাইকে বলবো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন আপডেট সবসময় আপনারা পেয়ে থাকবেন। যখন যেরকম ভ্যারাইটি আসে তখন সেরকম ভ্যারাইটি আমরা একটা শর্টের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।